একটা কচুরি আপনাদেরকে তুলে দেখাই। এই দেখুন লেয়ারগুলো দেখছেন, এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো পড়েছে, দেখুন, দেখছেন?
আর কতটা খাস্তা হয়েছে আপনাদেরকে ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন, দেখেছেন আওয়াজটা? আর দেখুন ভেতরটা একদম পুরে ঠাসা। আর এই যে লেয়ারগুলো দেখছেন কীরকম ছেড়ে ছেড়ে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে যদি বাড়িতে বানানো যায় আর দোকান থেকে কিনে খাওয়ার দরকারই হবে না। এই দেখুন প্রত্যেকটা কচুরি দেখুন, আবার কতটা খাস্তা দেখুন এরকম।
নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি জলখাবারের রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি বানাবো, প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আজকে আমি বানাবো লেয়ারযুক্ত খাস্তা আলুর কচুরি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এইভাবে বানালে দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো চলুন প্রথম ভিডিওটা শুরু করা যাক। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 বাটির মতো ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাপে সাদা তেল। এবার শুকনো অবস্থায় আমি ভালো করে এগুলোকে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ডোটা মেখে নিয়েছি, আর খুব শক্তও নয় খুব নরমও নয়। দেখুন এইভাবে ডোটাকে মেখে নিয়েছি। এরপর এটাকে আলাদা করে সরিয়ে দিচ্ছি। দেখুন আলুর কচুরির জন্য আলুর পুরটা বানিয়ে নেবো, তার জন্য উনুনটা ধরিয়ে দিয়েছি। এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি চীনা বাদাম, আমি শুকনো কড়ার মধ্যে একটুখানি নেড়ে নেব। দেখুন বাদামগুলো ফাটতে শুরু করেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। যেহেতু আমি এটা নিরামিষ করে বানাবো তার জন্য অল্প দিচ্ছি অল্প একটুখানি হিং, দিয়ে দিলে গন্ধটা বেশ ভালো হয়। যখন দেখবেন একটা বেশ ভালো গন্ধ বেরিয়েছে, এরপর দিয়ে দিচ্ছি আমি দুটো সেদ্ধ করে রাখা আলু।
দেখুন, আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কার কুচোনো, অল্প একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা। এতে করে পুরটা খেতে কিন্তু দারুণ লাগে। এখন সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত কিছু মশলা দিয়ে আমি আলুটাকে রেডি করে নিয়েছি। এরপরে যে বাদামগুলো ভেজেছিলাম সেই বাদামের গুঁড়োটা আমি বাদামের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার পুরটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এদিকে আটার ডোটা মেখে রেখেছিলাম, সেটা একটু খুলে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এবার এখান থেকে অল্প অল্প করে লেচি তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে 5টা ডো তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে আমি বেলে নেব। এই দেখুন, এটাকে আমি খুব পাতলা করে বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে বেলা যায় আমি বেলে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে আমি চারদিকে দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ময়দা। এই ময়দাটাকেও আমি চারদিকে সমানভাবে ছড়িয়ে দেবো। এইগুলো দেওয়ার ফলে কি হবে, লেয়ারটা বেশ ভালো বোঝা যাবে, খুলে খুলে যাবে। এরপর আমি এই পাশ থেকে মুড়ে নিচ্ছি, আবার একবার এই পাশ থেকেও মুড়ে নিচ্ছি। এবার এর মধ্যেও দিয়ে দিচ্ছি সাদা তেল, ওপর থেকে দিয়ে দিচ্ছি ময়দা। এরপর এই দুটোকে ধরে আমি এইভাবে মুড়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভালো করে আমি বেলে নিচ্ছি, লম্বা করে নিচ্ছি।
এই দিকটাও একটু বেলে নিচ্ছি। এবার এই দিকটাও বেলে নিয়েছি। এরপর খুব ভালো করে শক্ত করে আমি এইভাবে মুড়ে নেব। এইভাবে শক্ত করে মুড়ে নিয়েছি। এবার একটা সুতো নিয়েছি, দেখুন এই সুতোর সাহায্যে আমি এইভাবে এটাকে কেটে নেব। সুতোর সাহায্যে কী হবে, কাটলে কী হবে, খুব একটা বেশি প্রেশার পড়ে না, লেয়ারগুলো ভালো বোঝা যাবে। এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো বুঝতে পারা যাচ্ছে। দেখুন এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে আগে রেডি করে নিচ্ছি। পারবেন অল্প একটু একটু তেল দিয়ে দিচ্ছি, ময়দা। এবার এটা ধরে ভাঁজ করে দেবো। এরপর এটাকে আস্তে করে ভালো করে বেলে নেবো একটু। প্রথমে এই দিকটা বেলে নিয়েছি, এরপর এই দিকটাতেও একটু বেলে নিচ্ছি। এরপর খুব টাইট করে এটাকে রোল করে নেব।
এক কেজি কাটিবে না একবার।
দেখুন খুব ভালো করে রোল করে নিয়েছি।
আস্তে আস্তে কাটতে হচ্ছে, এমনি হতে হলে বহুত করে কেটে দেবে নাকি?
এটা সুতো দড়ি সুতো দিয়ে না কেটে ছুরি দিয়েও কাটা যায়, তবে ছুরি দিয়ে কাটলে কি হয়, লেয়ারগুলো মানে প্রেশার দিতে হয় বলে লেয়ারগুলো অত ভালো বোঝা যায় না। এটাতে দেখছেন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এভাবে মানে সুতো দিয়ে কেটে নেওয়াটাই ঠিক। তো এইভাবে আমি সমস্তগুলোকে আগে রেডি করে নিচ্ছি। দেখুন সমস্ত লেচিগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর এই দেখুন সুতো দিয়ে কাটার ফলে কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, দেখুন কি দারুণ বোঝা যাচ্ছে না। এরপর একটা একটা করে লেচি আমি এইভাবে নিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটাকে বেলে নেব। খুব বেশি জোরে চাপ দিয়ে বেলা চলবে না, একদম হালকা করে চাপ দিয়ে বেলে নিতে হবে।
এরপর দেখুন এখানে যে আলুর পুরটা তৈরি করে রেখেছি, এবার এই পুরটার মধ্যে দিয়ে দেবো। এরপরের মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেবো। এইভাবে চারদিক থেকে নিয়ে এসে আর এই মুখটাকে আমি খুব ভালো করে এইভাবে বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি বন্ধ করে দিয়েছি। এরপর হাত দিয়ে এইভাবে চিপে দিচ্ছি।
বসাও তেলটা।
এই দেখুন তৈরি হয়ে গেল আমাদের একটা কচুরি। এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকেই বেলে নিচ্ছি। এই দেখুন সমস্ত কচুরিগুলোকে আমি রেডি করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে আমি কড়াটা বসিয়ে এগুলোকে ভেজে নেব। দেখুন সবগুলোতে পুর দিয়ে দিয়েছি আমি। এবারে কচুরিগুলো রেডি করে নিয়েছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল এগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো তেলটা কখনোই খুব বেশি গরম করা চলবে না, হালকা গরম হবে সেই অবস্থাতে কচুরিগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন তেলটা হালকা গরম হয়েছে। এরপর আমি একটা একটা কচুরি দিয়ে কচুরিগুলোকে ভেজে নেব। কচুরিগুলো দেওয়ার পর কিন্তু বাবলস উঠতে আরম্ভ করেছে। এরকম গরম অবস্থাতে এগুলোকে দিতে হবে। দেখুন এগুলো তেলে দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া চলবে না, এগুলো অটোমেটিক উপরের দিকে উঠে আসবে, সেই সময় আমি এগুলোকে নাড়বো।
কচুরিগুলোকে আমি বেশ ওলট পালট করে ভেজে নিয়েছি আর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবারে আমি এগুলো তুলে নেব। তো একটা কচুরি আপনাদেরকে তুলে দেখাই। এই দেখুন লেয়ারগুলো দেখছেন, এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো পড়েছে, দেখুন, দেখছেন। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন লেয়ারগুলো খালি দেখছেন, কতটা সুন্দর ফুলেছে, দেখেছেন? এই দেখুন, দেখুন বাকি কচুরিগুলোকেও আমি সেম একই রকমভাবে ভেজে নেব। দেখুন এগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। এই দেখুন, দেখছেন সমস্ত কচুরিগুলো কত সুন্দর লেয়ারযুক্ত হয়েছে, দেখছেন? এই দেখুন,
এই দেখুন সমস্ত কচুরিগুলোকে আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন লেয়ারগুলো দেখুন,
প্রত্যেকটা কচুরিতেই দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে দেখুন। আর কতটা খাস্তা হয়েছে আপনাদেরকে ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন, দেখেছেন আওয়াজটা? আর দেখুন ভেতরটা একদম পুরে ঠাসা। এই আর এই যে লেয়ারগুলো দেখছেন কিরকম ছেড়ে ছেড়ে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে যদি বাড়িতে বানানো যায় আর দোকান থেকে কিনে খাওয়ার দরকারই হবে না। এই দেখুন প্রত্যেকটা কচুরি দেখুন, আবার কতটা খাস্তা দেখুন। এই দেখুন।
আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।